Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে, হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে তোমাদের জন্য। আশা করছি তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখবে। চলো শুরু করা যাক। আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো, তারপরেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। ওভুলেশনের ঠিক 7 দিন পর আমাদের মধ্যে গর্ভবতী হওয়ার কোন কোন সিমটমসগুলো দেখা দেয় বা লক্ষণ দেখা দেয়। আমি যখন মেয়ের সময় অতটা খেয়াল নেই, আমি লক্ষ্যও করেছিলাম না মেয়ের সময়, ছেলের সময় লক্ষ্য করেছিলাম, মানে আমি প্ল্যানিং করেই তো নিয়েছিলাম। তো সেই জন্য আমার মধ্যে কী কী সিমটমস দেখা দিয়েছিল পিরিয়ড মিস হওয়ার আগে, সেগুলো শেয়ার করবো। চলো, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করি। আমার যখন ওভুলেশন হয়েছিল, আমার 30 ডেজ সাইকেল, মানে 30 দিন অন্তর অন্তর আমার পিরিয়ড হয়। তো 30 দিন অন্তর অন্তর যেহেতু হয়, সেজন্য আমার কিন্তু 15তম দিনেই ওভুলেশনটা হতো। তো আমি একদিন পর একদিন কিন্তু মেলামেশা করতাম হাজব্যান্ডের সাথে। তো আমি কনসিভ করার আগেই কিন্তু আমি বুঝে গেছিলাম কী কী, সেগুলো শেয়ার করি। শরীরে কিন্তু অনেক রকম পরিবর্তন ঘটে, যেমন আমাদের যে প্রজেস্টেরন হরমোন আছে, এস্ট্রোজেন, তারপরে এস্ট্রোজেন, প্রজেস্টেরন, তারপরে এইচসিজি হরমোন আছে, এগুলো কিন্তু ওঠানামা করতে থাকে। এর ফলে অনেক রকম সমস্যা আমাদের শরীরে কিন্তু দেখা দেয়, যেমন গ্যাসের সমস্যা দেখা দেয়, তারপরে হচ্ছে পেট ভারী ভারী ভাব, ফোলা ফোলা ভাব, এই সমস্যাগুলো শুরু হয়। কোনো খাবার খেলে কিন্তু হজমের সমস্যা শুরু হয়ে যায়, মানে হজমটা কিন্তু তখন ধীরে ধীরে হতে শুরু করে। তো সেই জন্য পেট ফোলা ভাব আর গ্যাসের সমস্যা শুরু হয়। অনেকে বলো দিদিভাই এই সমস্যাটা আমার ছিল না, কিন্তু কিছুদিন হলো এই সমস্যাটা আমি দেখতে পাচ্ছি। এটা কিন্তু অনেকটা গর্ভবতী হওয়ার লক্ষণ, ঠিক আছে। তারপরে বলি, তোমাদের যে ব্রেস্ট বা ব্রেস্টে কিন্তু ভারী ভারী ফিল করবে, টাইট টাইট ফিল করবে। আবার অনেক সময় একটু লাগলেই মনে হবে যেন খুবই পেইন হচ্ছে বা একটু শক্ত শক্ত ভাব এরকম মনে হবে। ব্রেস্টের চেঞ্জ মানে খুবই বোঝা যায়, যে এটা দেখে বোঝা যায় যে তুমি প্রেগনেন্ট হয়েছো বা তোমার শুক্রাণু আর ডিম্বাণুর সাথে মিলন ঘটেছে, তারপরে একটা ভ্রূণ তৈরি হয়েছে বা তুমি গর্ভবতী হতে পেরেছো। নেক্সট হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং, যেটা হয় ওভুলেশনের কিছুদিন পরে সেটা দেখা দেয়। ইমপ্লান্টেশন ব্লিডিংটা কেমন হয় বলি, সেটা হচ্ছে হালকা ব্রাউন ডিসচার্জ ভ্যাজাইনা থেকে বেরোতে পারে, সেটা প্যাড নেওয়া লাগবে না তোমার, জাস্ট কয়েক ফোঁটা হয়তো থাকতে পারে, এইটুকুই। হেভি যদি ব্লিডিং হয় রেড কালারের, তাহলে জানবে পিরিয়ড হয়ে গেছে। আর ইমপ্লান্টেশন ব্লিডিং দেখেও কিন্তু বোঝা যায় শুক্রাণু আর ডিম্বাণুর কিন্তু মিলন ঘটেছে। এইবার নেক্সট বলি, যদি তোমার দেখো শরীরটা গরম গরম ফিল করছো কিছুদিন ধরে, একটুও মানে মেডিসিন নিয়েছো তাও তোমার কমছে না, যেটা আমার হয়েছিল একটু কমতো না, তার কারণ হচ্ছে আমি প্রেগনেন্ট হব সেটা কিন্তু আমি জানতাম, তার কারণ সেই জন্য আমি মেডিসিন ফেডিসিন কিচ্ছু নিয়েছিলাম না। আর তোমরা যদি দেখো এইসব লক্ষণগুলো আছে, তোমাদের শরীর গরম হচ্ছে, জ্বর জ্বর ভাবছো, কিন্তু মেডিসিন একদম নিও না, কয়েকদিন যাক তারপরে নিও যদি প্রেগনেন্ট না হও।
তো শরীর গরম হলেও কিন্তু বোঝা যায় এটা প্রেগনেন্সিরই লক্ষণ। নেক্সট হচ্ছে যদি দেখো কোষ্ঠকাঠিন্য হচ্ছে, মানে বারবার তোমাদেরকে পায়খানার জন্য যেতে হচ্ছে, সমস্যা হচ্ছে, হচ্ছে না, বা অনেক কয়েকবার পায়খানায় যেতে হচ্ছে ঘন ঘন, এরকম প্রবলেম দেখা দিলেও কিন্তু এটা প্রেগনেন্সিরই লক্ষণ। আমার কিন্তু হয়েছিল, লজ্জার কিছু নেই, যেটা সঠিক সত্য কথা সেটা কিন্তু শেয়ার করছি। নেক্সট হচ্ছে পেটে যদি পেইন হয়, হয়তো এই নিচের এই সাইডগুলোতে, পেটের সাইডগুলোতে কিন্তু তলপেটের সাইডে কিন্তু ব্যথা হতে পারে, দুই সাইডে হয়। এটা অন্য কোনো লক্ষণ না থাকলেও পেটে যন্ত্রণার লক্ষণটা কিন্তু থাকে। তো আমারও পেটে যন্ত্রণা হয়েছিল, তলপেটে নিচের দিকে যদি পেইন হয় তাহলে জানবে এটাও কনসিভ হওয়ার একটা লক্ষণ। নেক্সট হচ্ছে মর্নিং সিকনেস, একটু একটু মর্নিং সিকনেস দেখা দিতে শুরু করবে। সকালবেলায় হয়তো ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, বমি বমি ভাব, গা গোলানো হতে পারে, আবার অনেক সময় কিন্তু খাবার খেতে নাও ইচ্ছা হতে পারে। তো এই সমস্যাগুলো দেখা দিলে জানবে যে তোমরা কনসিভ করেছো। নেক্সট তোমাদেরকে বলি, এই যে ওভুলেশন হচ্ছে, ওভুলেশনটা মানে তোমরা যদি একদম, অনেকে বলছো যে ওভুলেশনের টাইমে মিলন করেছো তাও তোমাদের কনসিভ হয়নি, আমি তোমাদেরকে বলবো তোমরা প্লিজ ইউটিউবের ভিডিও দেখে বসে না থেকে মিলিয়ে মিলিয়ে না দেখে তোমরা একটা কাজ করো। অবশ্যই যদি তোমাদের 6 মাস কমপ্লিট হয়ে গেছে, তোমরা একভাবে মানে চেষ্টা করে গেছো কনসিভ করতে পারো নি, তাদেরকে বলবো অবশ্যই প্লিজ তোমরা ইউটিউব না দেখে প্লিজ তোমরা ডক্টরের সাথে যোগাযোগ করো। তার কারণ হচ্ছে এখনকার যুগে প্রচুর সমস্যা মেয়েদের, পিসিওডি, হরমোনাল ইমব্যালেন্স, ব্লক হয়ে যাচ্ছে ওভারে, অনেক রকম সমস্যা হচ্ছে, ডিম্বাণুর সমস্যা, ডিম্বাণু ঠিকমতো বড় হচ্ছে না, যার জন্য কিন্তু প্রবলেম হচ্ছে আর তোমাদের বেবি হচ্ছে না। অনেক মেয়ে আছে যারা কষ্ট পাচ্ছ, তাদেরকে বলবো এইসব ইউটিউব ভিডিও দেখো না। হ্যাঁ, প্রেগনেন্ট হয়ে যাওয়ার পর একটু কীভাবে চলবা কীভাবে চলবা না, এইসব ভিডিওগুলো দেখে তোমরা মানে চলতে পারো তখন। কিন্তু যখন তোমাদের একদমই হচ্ছে না তখন অবশ্যই ডক্টর দেখাবে, ঠিক আছে? ডক্টর যেগুলো বলবে অবশ্যই সেভাবে চলার চেষ্টা করবে, মেডিসিন নেবে, টেস্ট করবে। আশা করছি তোমরা মা হতে পারবে। আর আমি চাই সবাই মা যেন মা হতে পারে। এবার বলি ওভুলেশান তোমরা কীভাবে বুঝবে। ওভুলেশান হলে কিন্তু তোমাদের একদম সাদা স্রাবটা যাবে হচ্ছে প্রথম দিকে, মানে 11-12তম দিনে পাতলা জলের মতো দুধের মতো যেতে পারে। নেক্সট হচ্ছে একটু টাইট টাইট মতো একটু হাতে এরকম হচ্ছে, একটু বুঝতে পারবে, ওরকম টাইপ যাবে, হোয়াইট ডিসচার্জ হবে। নেক্সট যদি 28 দিনের সাইকেল, 30 দিনের সাইকেল এরকম হয় তাহলে কিন্তু তোমাদের এরকম সাদা কাঁচা ডিমের অংশের মধ্যে স্ট্রেচেবল হবে, ওই সাদা অংশটা যেটা থাকে টানলে বড় হয়, ভেঙে যায় না ওটা, বা যে অ্যালোভেরা হয় ওই অ্যালোভেরাটার মতো এরকমভাবে টানলে যেমন বড় হয় ভেঙে যায় না, ওইগুলোর মতো বার হবে। যদি বার হয় জানবা তোমাদের ওভুলেশন হয়েছে আর তোমরা কিন্তু মিলন করবে। সবসময় একটা জিনিস মাথায় রাখবে, আমাদের যে ডিম্বাণু বার হয় 24 ঘন্টা বেঁচে থাকে, মানে একদিন, তার থেকে বেশি কিন্তু একদমই নয়। আর যে শুক্রাণু থাকে ছেলেদের, তাদের কিন্তু 3 থেকে 4 দিন বা 5 থেকে 6 দিন পর্যন্ত বেঁচে থাকে। তো সেই হিসাবে তোমাদের মেলামেশা করতে হবে। 12 থেকে বা 11 দিন থেকে 20 বা 21-22 দিন পর্যন্ত একভাবে মেলামেশা করবে। তার কারণ হচ্ছে তোমাদের পিরিয়ড সাইকেল যতই 30 দিন পর পর আসুক, 28 দিন পর পর আসুক, অনেক সময় ওভুলেশনটা এদিক ওদিক হয়ে যায়। তখন তুমি কিভাবে বুঝবে? তখন তোমাদের গন্ডগোল হয়ে যাবে, কনসেপ্ট নাও হতে পারে। সেই জন্য আগে থেকেই মিলন করা শুরু করবে। ওভুলেশন হয়ে গেছে তারপরেও মিলন করবে, যাতে কনসেপ্টটা হয়। আর সেই জন্য আশা করছি আজকে যে সিমটমসগুলো বললাম, এইসব সিমটমসগুলো দেখে কিন্তু বোঝা যায় তোমরা গর্ভবতী হয়েছো। নেক্সট হচ্ছে তোমরা কিন্তু এইসব সিমটমসগুলো দেখতে পেলে সব ঠিক আছে, এমনকি তোমাদের বাথরুম যাওয়ার গতিটাও বেড়ে যাবে, বারবার বাথরুম যেতে হতে পারে, তারপরে ক্লান্ত শরীর ক্লান্ত হতে পারে, মাথা ঘোরাতে পারে। এই সমস্তগুলো কিন্তু আমার হয়েছিল। আমার কিন্তু মাথা ঘোরা, ব্রেস্ট টাইট ফিল হওয়া আর হালকা সাদা স্পট পড়েছিল ব্রেস্টে, ওটা দেখে, যেটা মেয়ের সময় আমার হয়েছিল স্পট পড়েছিল, ছেলের সময় সেম ব্রেস্টে স্পট পড়েছিল, আর শরীর গরম হয়ে গেছিলো, একদমই ঠিক হতো না, যার জন্য আমি জ্বর এসেছে বলে ডক্টর দেখাতে গিয়ে আমার পজিটিভ আসে, ঠিক আছে। তো সেই জন্য তোমাদেরকে বলছি মেডিসিন নিও না। আর এইসব সিমটমসগুলো কিন্তু প্রেগনেন্সিরই লক্ষণ। আবার অনেক সময় এইসব লক্ষণগুলো দেখা দিলেও কিন্তু অন্য কোনো শরীর খারাপের ইঙ্গিত দেয়। কিন্তু অনেকে দেখেছি কমেন্ট করছো, দিদিভাই এই সিমটমসগুলো দেখা দিয়েছে কিন্তু তুমি কনসিভ করতে পারোনি, মানে আমি কনসিভ করতে পারিনি, সেটা সে বলতে চাইছে। তো নেক্সট আর এক মাস ট্রাই করো, যদি না হয় অবশ্যই ডক্টর দেখিয়ে নিও তুমি, ঠিক আছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এখানে শেষ করে দিচ্ছি, নেক্সট ব্লগ আবার দেখা হবে। আর যখন তোমার পিরিয়ড মিস হয়ে যাবে অবশ্যই একটা প্রেগনেন্সি কিট নিয়ে টেস্ট করে নেবে। দুটো দাগ যদি ওঠে পিঙ্ক কালারের, জানবে তুমি কনসিভ করেছো। যদি একটা দাগ গাঢ় একটা হালকা, তাহলে আরও 2 দিন পর একবার করবে, তাহলে কিন্তু দেখবে দুটোই গাঢ় চলে এসেছে, তাহলে জানবে তুমি কনফার্ম কনসিভ করেছো। আর যাদের একটা দাগ উঠবে জানবে কনসিভ করোনি, তখন তোমরা নেক্সট টাইম আবার ট্রাই করবে। তারপরে হচ্ছে অবশ্যই ডক্টর দেখাবে, হার্টবিট এসছে কি দেখবে, সমস্ত কিছু টেস্ট করবে। চলো আজকের মতো এখানেই শেষ করলাম, বাই, নেক্সট ব্লগে দেখা হবে।